আজ আমরা এই ভিডিওতে জেনে নেব 2026 সাল রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। আর কয়েকদিন পরেই শুরু হতে চলেছে 2026 সাল। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক 2026 সাল মেষ রাশির জাতক বা জাতিকাদের কেরিয়ার, স্বাস্থ্য, প্রেম জীবন এবং আর্থিক অবস্থা কেমন যেতে চলেছে। 2026 সালে মেষ রাশির ওপরে শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে চলবে, যা মেষ রাশির জাতক বা জাতিকাদের ওপর কিছুটা মানসিক চাপ বৃদ্ধি করবে এবং আগামী বছর আপনার কিছুটা খরচ বাড়তে চলেছে। তবে বছরের বেশিরভাগ সময় রাহু আপনার রাশির আয়ভাব অর্থাৎ একাদশভাবে অবস্থান করবে এবং বছরের মাঝামাঝি সময়ে বৃহস্পতি আপনার রাশির চতুর্থভাবে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবে। এর ফলে আগামী বছর আপনাদের সাফল্যের জন্য একটু বেশি পরিশ্রম করতে হবে। কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে 2026 সালের শুরুতে আপনাদের ওপর কাজের চাপ একটু বেশি থাকবে এবং শনি আপনার রাশির দ্বাদশ ঘরে অবস্থান করার কারণে আপনার মাঝে মাঝে মনে হবে আপনি পরিশ্রম অনুযায়ী ফল পাচ্ছেন না। তবে 2রা জুন 2026-এর পর বৃহস্পতি আপনার রাশির চতুর্থ ঘরে প্রবেশ করে আপনার রাশির দশম ভাব অর্থাৎ কর্মভাবে দৃষ্টি দেবে। এর ফলে আপনার কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং চাকুরিজীবীদের বেতন বৃদ্ধিরও যোগ রয়েছে। যারা এতদিন ধরে চাকরি খুঁজছিলেন তারা এই সময়কালে চাকরি পেতে পারেন। যারা বিদেশে কাজ করতে চান বা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কর্মরত অবস্থায় রয়েছেন তাদের জন্য 2026 সালটি খুবই ভালো। শনি গ্রহ দ্বাদশ ঘরে থাকার কারণে আপনাদের বিদেশ থেকে টাকা উপার্জনের সুযোগ তৈরি হবে। আগামী বছরে আপনাদের ভেতরে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং অফিসে আপনার সাথে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুসম্পর্ক বজায় থাকবে। তবে সহকর্মীদের সাথে ছোটোখাটো ভুল বোঝাবুঝি আপনি একটু এড়িয়ে চলুন। যারা এতদিন ধরে বিদেশ যাওয়ার চেষ্টা করছিলেন, শনি দ্বাদশে থাকার ফলে তাদের বিদেশ যাত্রার স্বপ্ন পূরণ হবে। 2026 সালের জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত মেষ রাশির জাতক বা জাতিকাদের জমি বা ফ্ল্যাট কেনার জন্য খুবই শুভ। আপনার রাশির চতুর্থভাবে উচ্চস্থ বৃহস্পতি থাকার কারণে আপনাদের পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ মিটে যাবে।
ব্যবসায়ীরা 2026 সালে নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন এবং পুরনো ব্যবসায় সমস্ত সমস্যা দূর হবে। অংশীদারি ব্যবসার জন্য 2026 সালটি অনুকূল। আর্থিক দিক থেকে দেখতে গেলে 2026 সাল অর্থের জন্য দারুণ একটা বছর হতে চলেছে। আপনার চন্দ্ররাশির একাদশ ঘরে রাহু অবস্থান করার কারণে আপনাদের একাধিক সোর্স থেকে ইনকাম হওয়ার সম্ভাবনা প্রবল। যারা শেয়ার মার্কেটে বা অনলাইন বিজনেসে আছেন তাদের জন্য এটি একটি বাম্পার বছর হতে চলেছে। তবে আপনার রাশির দ্বাদশ ঘরে শনি থাকার কারণে আয়ের সাথে সাথে আপনাদের ব্যয়ও পাল্লা দিয়ে বাড়বে। বিশেষ করে হাসপাতালে বা আইনি ঝামেলায় অর্থ খরচ হতে পারে, তাই টাকা সঞ্চয় করা আপনাদের জন্য কঠিন হয়ে পড়বে। রাহু আপনাদের লোভ বাড়িয়ে তুলবে। যেহেতু দ্বাদশভাবে শনি আপনার ব্যয়ের ঘরে বসে থাকবে, তাই লোভে পড়ে শেয়ার মার্কেটে টাকা লাগালে বড় লস হতে পারে। তবে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য 2026 সালটি আপনাদের জন্য খুবই ভালো। পারিবারিক দিক দিয়ে দেখতে গেলে 2026 সাল মেষ রাশির জাতক বা জাতিকাদের খুবই ভালো কাটতে চলেছে। বছরের প্রথমার্ধে ভাই বোনের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং সারা বছরই আপনার পরিবারে শান্তি বজায় থাকবে। প্রেমের ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ পঞ্চমভাবে কেতুর অবস্থানের কারণে আপনার সঙ্গীর সাথে আপনার ভুল বোঝাবুঝি বা দূরত্ব সৃষ্টি হতে পারে। তবে অবিবাহিতদের জন্য 2026 সালে বিবাহের প্রস্তাব আসতে পারে। বছরের শেষের দিকে প্রেম জীবন খুব রোমান্টিক হয়ে উঠবে। 2026 সাল মেষ রাশির শিক্ষার্থীদের মোটামুটি যেতে চলেছে। আপনার রাশির পঞ্চমভাবে কেতুর উপস্থিতি শিক্ষার্থীদের মনোযোগে বিশাল সমস্যা তৈরি করবে। পড়তে বসলেই মন অন্যদিকে যাবে বা সোশ্যাল মিডিয়ায় আপনার সময় নষ্ট হতে পারে। এই বছর আপনারা সোশ্যাল মিডিয়ায় একটু বেশি অ্যাক্টিভ থাকতে পারেন। তবে শিক্ষার্থীদের জন্য বছরের প্রথমার্ধের চেয়ে দ্বিতীয়ার্ধ অনেক বেশি ভালো। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছিলেন বা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেছিলেন তারা জুন মাসের পর কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেন। 2026 সালে মেষ রাশির জাতক বা জাতিকাদের স্বাস্থ্যের ব্যাপারে একটু বেশি সতর্ক থাকতে হবে, কারণ শনি গ্রহ আপনার রাশির দ্বাদশভাবে থাকায় আপনার চোখের সমস্যা এবং পায়ের ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বছর আপনাদের অনিদ্রায় ভুগতে হতে পারে। মে মাসে আপনাদের স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময় আপনার পেটের সমস্যায় আপনাকে ভুগতে হতে পারে।
2026 সাল মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য সাহস এবং বুদ্ধিমত্তা দিয়ে কঠিন পরিস্থিতি মোকাবিলা করার বছর। আপনার লক্ষ্য স্থির রেখে আপনাকে এগিয়ে যেতে হবে এবং সব কাজ পরিকল্পনা মাফিক করতে হবে। এই বছর আপনাদের শুভ রং হলুদ এবং শুভ নাম্বার 3। 2026 সালে মেষ রাশির জাতক বা জাতিকারা সাড়ে সাতির প্রভাব কমাতে রোজ হনুমান চালিসা পাঠ করুন এবং গরিব মানুষদের কালো বস্ত্র দান করুন। বন্ধুরা, 2026 সালে শনি আপনাকে ডিসিপ্লিন শেখাবে আর রাহু দেবে অর্থ। ব্যালেন্স করে চললে 2026 সাল হবে আপনার সাফল্যের বছর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে জয় বজরংবলী লিখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।